বাবরকে পাটোয়ারি অস্ত্র হ্যান্ডেলে করতে পারেন না, নিয়ে আসছিলেন কেন? ভোজ্য তেলের দাম কমাতে চায় সরকার, রাজি নন ব্যবসায়ীরা। জানাবো তিন অনুসন্ধানী প্রতিবেদন, হাসিনার বাঁচার পথ রুদ্ধ। এবং সর্বশেষে জানাবো হাসিনা ও আওয়ামী সন্ত্রাসীদের বাংলাদেশে পুশিন করুন, দিল্লিকে নাহিদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাবরকে পাটোয়ারি অস্ত্র হ্যান্ডেলই করতে পারেন না, নিয়ে আসছিলেন কেন? সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশ ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তবে নিয়ে আসছিলেন কেন আপনি? আমাদের দক্ষিণ এশিয়ার এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমি বাবর ভাইকে সম্মান করি, তিনি কারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না। আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি। হাসিনার মতো একজন খুনি ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছিলেন। গত পনেরো বছর বিএনপি নেতাকর্মীরা নির্যাতিত হয়েছেন, আমার ভাইদের উপর হত্যা করা হয়েছিল, গুলি চালানো হয়েছিল। এজন্য ইতিহাসের কাঠগড়ায় আপনিও দায়ী থাকবেন। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না বাংলাদেশে। আমরা মানুষের অধিকার চাই, মানবিক মর্যাদা চাই। তিনি বলেন, যার হাতে বিচারালয়ের ক্ষমতা, যার হাতে সংসদীয় ক্ষমতা, যার হাতে নির্বাহী ক্ষমতা, এজন্য আমরা পাওয়ার ব্যালেন্স চেক করার জন্য পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে নির্বাচন চেয়েছি। কিন্তু যারা ফ্যাসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায় তারা এ বিষয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে। রাজপথে ঐক্যবদ্ধ থাকবেন বাংলাদেশের মানুষ। নতুন সংবিধান সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমরা বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মীদের গুম খুনের বিচার চাইছি। যারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে মুসলমানদের উপর নিপীড়ন করেছে, আলেমদের জঙ্গি হিসেবে তকমা দিয়েছে, পাহাড়িদের অত্যাচার করেছে, তাদের বিচার করতেই হবে। ভোজ্য তেলের দাম কমাতে চায় সরকার, রাজি নন ব্যবসায়ীরা। ভোজ্য তেলের দাম কমাতে ব্যবসায়ীদের সঙ্গে দুই দফা বৈঠক হলেও কোনো সিদ্ধান্ত আসেনি। আজ রোববার দ্বিতীয় দফায় Bangladesh ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে বৈঠক হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার প্রথম দফায় বৈঠক হয় বাণিজ্য মন্ত্রণালয়ে। দীর্ঘ সময় আলোচনার পরও দাম কমানোর বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি বলে বৈঠক সূত্রে জানা গেছে। বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয়, ট্যারিফ কমিশন, ভোক্তা অধিদপ্তর, প্রতিযোগিতা কমিশন প্রতিনিধি, ভোজ্য তেলের বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে সিটি বা সিটি, মেঘনা, টিকে, বসুন্ধরা সহ বিভিন্ন কোম্পানি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এর আগে ট্যারিফ কমিশন ভোজ্য তেলের স্থানীয় আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করেছিল, যা উপস্থাপন করা হয় প্রথম বৈঠকে।
কমিশনের ওই প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক বাজারে পনেরো জুলাইয়ের অপরিশোধিত সয়াবিন ও পাম অয়েলের এফওবি মূল্য ছিল যথাক্রমে এক হাজার উনআশি মার্কিন ডলার এবং এক হাজার সতেরো মার্কিন ডলার, যা গত পনেরো এপ্রিল ছিল এক হাজার তিন মার্কিন ডলার এবং এক হাজার বান্ন মার্কিন ডলার। এই সময় আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত সয়াবিন তেলের মূল্য বেড়েছে প্রায় শূন্য দশমিক সাত শতাংশ এবং পাম তেলের মূল্য কমেছে তিন শতাংশ। এই অবস্থায় অভিন্ন মূল্য নির্ধারণ পদ্ধতি অনুযায়ী প্রতি লিটার খোলা পাম তেলে উনিশ টাকা এবং প্রতি লিটার সয়াবিন তেলে এক টাকা দাম কমানোর সুযোগ রয়েছে, যে কারণে তেলের দাম ওই পরিমাণে কমানোর প্রস্তাব করা হয়। কিন্তু ব্যবসায়ীরা বলেন, ট্যারিফ কমিশন আন্তর্জাতিক বাজারে প্রকৃত চিত্র তুলে ধরতে ব্যর্থ হয়েছে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত সয়াবিন ও পাম তেলের যে দাম তা প্রতিবেদনে উঠে আসেনি। ফলে সভায় সরকার দাম কমানোর বিষয়ে বললেও সেটা যৌক্তিক নয়। ব্যবসায়ীরা বলছেন, সরকার আমদানি করা সয়াবিন তেলের যে উৎপাদন মূল্য হিসাব করেছে সেখানে আমদানি ও উৎপাদন পর্যায়ের ভ্যাটের হিসাব আমলে নেয়নি। আন্তর্জাতিক দাম কিভাবে বা ঠিকভাবে আমলে নিতে পারেনি, যে কারণে হিসাব ভুল হয়েছে। গত পনেরো এপ্রিল বাণিজ্য মন্ত্রণালয় সয়াবিন ও পাম অয়েলের দাম নির্ধারণ করে। সে সময় এক লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম একশো উনানব্বই টাকা, পাঁচ লিটারের বোতলের দাম নয়শো বাইশ টাকা, এক লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো উনসত্তর টাকা এবং প্রতি লিটার পাম অয়েলের দাম একশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়। এরপর আর মূল্য সমন্বয় করা হয়নি। অবশ্য আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের দাম বাড়লে ব্যবসায়ীরাই উঠে পড়ে লাগে মূল্য সমন্বয়ের জন্য। তারা বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে নির্দিষ্ট হারে মূল্য বৃদ্ধির প্রস্তাবনা দেয়, কিন্তু এবার তারা কোনো চিঠি দেয়নি। উল্টো তেলের দাম সমন্বয়ের জন্য বাণিজ্য মন্ত্রণালয়ই উদ্যোগ নিয়েছিল। তিন অনুসন্ধানী প্রতিবেদন, হাসিনার বাঁচার পথ রুদ্ধ। চব্বিশের জুলাই থেকে পঁচিশে জুলাই দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত হয়ে গেল। ছত্রিশে জুলাইয়ের বিভীষিকা এখনো জনমানুষের দগ দগে ঘা হয়ে আছে। শয়ে শয়ে লাশ, রক্তস্রোত, হাসিনার খুন বাহিনীর বা খুনি বাহিনীর উদ্ধৃত মারণাস্ত্র আর নৃশংসতা এখনো হিম আতঙ্ক ছড়ায়। বছরান্তে শহীদ পরিবার ও দৃষ্টিশক্তি সহ অঙ্গ হারানো পরিবারের সদস্যরা দৃষ্টান্তমূলক বিচারের প্রতীক্ষায় প্রহর গুনছেন। বিচার প্রক্রিয়া চলছে। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে এরই মধ্যে শহীদ আবু সাইদ হত্যা সহ কয়েকটি হত্যাকাণ্ডের বিচার কার্যক্রমের সূচনা হয়েছে। আশার জায়গা হলো গদি টিকিয়ে রাখতে শেখ হাসিনা নিজে সরাসরি হুকুম দিয়ে ও প্রত্যক্ষভাবে তত্ত্বাবধান করে হত্যাযজ্ঞ চালিয়েছেন, এটা এখন প্রমাণিত সত্য। তিনটি আলোচিত অনুসন্ধানী প্রতিবেদন কার্যত হাসিনার বাঁচার পথকে রুদ্ধ করে দিয়েছে। অকাট্য প্রমাণ হাজির করেছে জাতিসংঘ অনুসন্ধানী দলের প্রতিবেদন। নিজের খোঁড়া খাদে নিজেই পড়েছেন ফ্যাসিস্ট ও নির্দয়ী শাসক শেখ হাসিনা।
ক্ষমতা চিরস্থায়ী করতে তিনি ইসরায়েল থেকে যে নজরদারি ও আড়ি পাতার যন্ত্র এনে গুম, খুন ও বিরোধীদের দমন করেছিলেন, সেই যন্ত্রে ধরা পড়েছে গণহত্যার অকাট্য প্রমাণ। ফোনে হত্যার নির্দেশ সহ অডিও বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও বিবিসি। এসব প্রতিবেদনের ফলে গণহত্যার বিচার সহজতর হওয়া ছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা ও তার ফেসিবাদী শাসনের সাঙ্গপাঙ্গদের কোনো রকম অনুকম্পা বা সহানুভূতি পাওয়ার পথও কার্যত সংকীর্ণ হয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধান ইউনিট তিন দিন আগে চব্বিশে জুলাই ছাত্র আন্দোলন নিয়ে গণবিস্ফোরণের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বেশ কিছু গোপন ফোন আলাপ প্রকাশ করেছেন। এর আগে একাধিক ফোন আলাপ ফাঁস হলেও আল জাজিরার সর্বশেষ প্রকাশ করা উনপঞ্চাশ মিনিটের প্রতিবেদনে কিছু নতুন তথ্য প্রমাণ উঠে এসেছে। ওই ফোন আলাপে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে সরাসরি প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। হাসিনা জুলাই ছত্রিশ দিন শিরোনামের আল জাজিরার অনুসন্ধানী ডকুমেন্টারিতে আন্দোলন চলাকালে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের কথোপকথন, সিদ্ধান্ত ও দমন নীতির তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, টানা তিন সপ্তাহের সেই আন্দোলনে কমপক্ষে এক হাজার পাঁচশো জন নিহত এবং পঁচিশ হাজারের বেশি আহত হন। সেই সময় বিক্ষোভ দমন করতে নিরাপত্তা বাহিনী ত্রিশ লাখের বেশি গুলি ছোড়ে। জুলাই অভ্যুত্থান পণ্ড করতে ছোড়া গুলির এই সংখ্যাটি প্রথম জানা গেল। এর আগে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ সংক্রান্ত অডিও ফাঁস হলেও তার অপর প্রান্তে কে ছিলেন তা নিয়েও স্পষ্টতা ছিল। আল জাজিরা তা শনাক্ত করতে সক্ষম হয়েছে। আঠারো জুলাই সেই আলোচিত অডিও রেকর্ডিংয়ে শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলছিলেন। সেখানে বলতে শোনা যায়, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছে, এখন তারা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। নতুন এই ডকুমেন্টারি শেখ হাসিনার কথোপকথন রেকর্ড কে করেছে তাও জানান দিয়েছে। তার নিজের গোয়েন্দা সংস্থার রেকর্ড করা আরেকটি দলে বা আরেকটি কলে তাকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার ব্যবহার করার বিষয়টি স্পষ্ট করে বলতে শোনা গেছে। শেখ হাসিনা বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটা উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে। হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা অভিযানের কোড নাম ছিল অপারেশন ক্লিন ডাউন। অভিযানে ড্রোন ব্যবহার করা হয়েছিল। যখন অনেক বিক্ষোভকারী একসঙ্গে জড়ো হতো তখন তাদের হত্যা করার জন্য সেখানে হেলিকপ্টার পাঠানো হতো। জুলাই আন্দোলনের প্রতীক হয়ে ওঠা রংপুরের ছাত্র আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আল জাজিরা অনুসন্ধানে বলা হয়, আবু সাইদ হত্যাকাণ্ড হুমকি ও ঘোষের মাধ্যমে দামাচাপা দেওয়ার চেষ্টা করে শেখ হাসিনার সরকার। আবু সাইদের পরিবারকে হুমকি দিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং তার টেলিভিশনে সম্প্রচার করানো হয়। আল জাজিরা নতুন তথ্য হিসেবে তুলে আনে শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট টেম্পারিং করে সংগ্রহ করে বা সংগ্রহে তৎপর ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।